একটা গানে নাচতে ইচ্ছা করছে এখন আমার। চোখ তুলে দেখো না কে এসেছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
Hello guys, welcome back to our channel B R official.
আমি বিশাল,
আমি রিয়া, চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, ফার্স্ট টাইম। তো চ্যালেঞ্জের নামটা বলে দাও।
Blind makeup challenge. তো বন্ধুরা তোমরা সবাই আশা করি ভালো আছো,
আর আমরা অনেক ভালো আছি।
তো বন্ধুরা ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, তো তোমরা ভিডিওটা পুরো এন্ড অবধি দেখতে থাকো।
তো তুমি প্রথমে টসটা করে নাও, যে ফার্স্টে যার নাম উঠবে সেই সাজাবে।
মানে বলতে চাইছো যে যে ফার্স্টে যার নামটা উঠবে, সে আর কি অপোনেন্টকে সাজাবে।
হ্যাঁ, হ্যাঁ, চোখ বেঁধে দেবো, এই যে চোখ বাঁধার জিনিস আছে দেখছো, রুমাল আছে, এই রুমাল বলছি ওড়না আছে সরি।
আচ্ছা,
তো এটা বেঁধে দেবো, তারপরেই সাজানো শুরু।
আচ্ছা, তো করি।
হ্যাঁ, আমি তুলবো ফার্স্ট। তোমার নাম এসেছে।
হ্যাঁ, তো এবার কি আমি সাজাবো তোমার?
হ্যাঁ, তুমি সাজাবে ফার্স্ট।
ঠিক আছে, তাহলে বন্ধুরা এতটুকু আমি জিতে গেছি, ঠিক আছে,
ঠিক আছে, আমি তোমার চোখ বেঁধে দিচ্ছি। ঠিক আছে, চোখটা
বাকিটা তোমরা দেখো এবার।
मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है, मेरे को भी हो रहा है।
তো আমি তোমার চোখটা বেঁধে দিচ্ছি, চিটিং করবে না কিন্তু একদম।
ঠিক আছে, বেশি টাইট করে বাঁধবে না।
না, দাঁড়াও দু ভাঁজ করে নিই, নাহলে দেখা যাবে পাতলা আছে।
বন্ধুরা দেখতে থাকো, তোমাদের জন্য এত খাটছি।
দেখতে পাচ্ছ না তো?
হ্যাঁ, সব দেখা যাচ্ছে। আর তুমি সামনে চার পাঁচজন বসে আছে।
কটা আঙুল?
পঞ্চাশটা।
কটা আঙুল বলো?
দুটো।
কি দেখতে পাচ্ছ তাহলে?
না, আমি তো আন্দাজেই বললাম। এ কি না, আমি আন্দাজেই বলেছি।
না দেখতে পাচ্ছ? ঠিক আছে, বলো কটা আঙুল?
তিনটে।
ঠিক আছে, তো
এত টাইট করে কেউ বাঁধে?
টাইট করেই তো বাঁধতে হবে, নাহলে তো দেখে নেবে সব তুমি। না
তো বন্ধুরা শুরু করতে চলেছি।
প্রথমে কি নেবে?
তো প্রথমে কি নেবো? তুমি দাও, কি দেবে, কি করতে হবে আগে?
ফাউন্ডেশন নাও, মানে আমি ফাউন্ডেশন নিচ্ছি না, সিসি ক্রিমটা নিচ্ছি।
দাও, এটা কি? আমার হাতে দাও, আমি দেখতে পাচ্ছি না।
ফাউন্ডেশন মানে সিসি ক্রিমটা
একটু লাগিয়ে দাও হাতে, নাহলে বেশি নিয়ে নেবো।
নাও তুমি।
তাই নি,
নিজেই নাও।
দেখতে পাচ্ছি না।
দেখতেই পাচ্ছ না? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না।
তো বন্ধুরা জানি না কি একটা তরল পদার্থ হাতে দিয়েছে, ভূত করে দিই এখন। গাল কোথায়? <laughs> আমার খুবই হাসি পাচ্ছে বন্ধুরা, কারণ জীবনে আমি কোনোদিনও এরকম কাউকে সাজাইনি বা কিছু করিনি। তো সাজানোর পর খুবই এক্সাইটেড আছি, কিরকম সাজাতে পারি আমি সেটাও জানার আছে আমার নিজেরই। তো এবার কি দেবো, আইলাইনার না মাস্কারা?
এই নাও, শ্যাডো আছে হাতের কাছে, যেটা তোমার
এটা কি চোখে দেবো?
লাইনার। হ্যাঁ, শ্যাডো দেবে না চোখের উপরে?
কোথায়? আগে শ্যাডো না আগে এটা?
আগে শ্যাডো দিতে হয়, ধরো। এই জন্য বলি যখন একটু সাজবো দেখবে।
আরে হা, এটা দিয়ে আমি কোথায় দেবো?
এই যে নাও, এই নাও লাইনার।
লাইনার চোখে?
হুম,
চোখ বন্ধ রেখো না ঢুকে যাবে চোখে। চোখ কোথায়? চোখে দিচ্ছি তো?
তুমি জানো
কোথায় দিচ্ছি আমি জানি না। এই পড়ছে, প্যান্টে পড়লো।
না।
আরে কোথায় ঢোকাচ্ছি?
হ্যাঁ না, লিপস্টিক খুলে দিয়েছি।
ঠোঁট আর নেবো?
হয়ে গেছে।
হয়েছে
হ্যাঁ,
না কমপ্লিট?
তোমরা দেখতেই পাচ্ছ আমাকে সাজিয়ে দিয়েছে। এবার দেখুক কিরকম সাজিয়েছে।
দেখি
ভালো লাগছে না?
পুরো
ফার্স্ট টাইম এত সুন্দর সাজিয়েছে, এর আগে আমি জীবনেও সাজিনি এরকম।
তোমরা তোমরা সবাই আমার কাছে আসতে পারো, আমি এত সুন্দর মেকওভার করতে পারি আমি জানতাম না। তো
নাম্বারটা দিয়ে দেবো ডিসক্রিপশনে।
তো bridal makeup done by me, B R অফিসিয়ালের বিশাল আমি।
party মেকআপও করানো হয় এখানে।
তো বন্ধুরা
কি ভালো লাগছে আমাকে, কি সুন্দর লাগছে,
দারুণ হয়েছে,
ভালো লাগছে। ঠিক আছে,
একটা লুক দাও, স্ক্রিনশট দেবো, আমি দেখতে পাচ্ছি না ঠিক মতো, পুরো রাক্ষসী রানী কটকটি লাগছে।
কি কিরণমালার না? তো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো বন্ধুরা চিরকুট তো আর লাগবে না,
চিরকুট আর লাগবে না। এবার লাস্ট আমি আছি, আমি সাজাবো। তো তোমরা দেখতে থাকো আমি কিরকম সাজাতে পারি।
ফেলে দিলাম। বন্ধুরা খুব ভয় লাগছে, কারণ ওকে দেখ ওকে দেখেই আমার রাত্রিরে আজকে ঘুম আসবে কিনা আমি জানি না, ওর মুখটা যেরকম ভয়ঙ্কর রাক্ষসী রানী কটকটির মতো লাগছে,
কিসের ভয়? কি বলছো তুমি? ভালো করে সাজাওনি আমাকে, এত সুন্দর লাগছে।
দেখতে থাকো। তো বেদাদি
হ্যাঁ, হালকা করে বেঁধো,
সেটা আমার ব্যাপার, আমি কিভাবে বাঁধবো। হ্যাঁ দেবো একদম টাইট করে পেঁচিয়ে,
ব্যাস লাগছে। আস্তে আস্তে আস্তে, ঠিক আছে।
ঠিক আছে?
হুম,
তো কি কি বেশ দিতে হবে আগে
এবার আমি সাজাবো।
আগে
আমাকে ফার্স্টে ক্রিমটা দাও।
কোনটা সিসি মিসি কি সব লেখা,
হ্যাঁ, সিসি সিসি ক্রিমটা দাও। না, আমি নিয়ে নিচ্ছি, দাও,
প্লাস্টিকের প্লাস্টিকের মেয়েদের কি সব জিনিস, প্লাস্টিক বোতল লেখা গায়ে সিসি। ভাগ্যিস মেয়ে হয়নি, হয়েছে অনেকটা নিয়ে নিয়েছো,
সরে আসো।
পাটা বলি হতে চলেছে।
মোটেই না, আমি ভালোই সাজাই।
বাঁচাও, আমার বিয়েতেও আমি এত সাজিনি। আর কি পাউডার
না, পাউডারটা না, ব্লেন্ডারটা দাও না, কোথায় আছে?
এ নাও, এটা দিয়ে কি করবে এখন?
ব্লেন্ড করে দিচ্ছি। এবারে পাউডারটা দাও, লুজ পাউডারটা। পাউডার আছে এতে?
হুম, গায়া খতম, টাটা বাই বাই।
কেন আমি ভালো সাজাচ্ছি না? তুমি ভালো সাজাতে পারো, আমি পারি না।
হুম, এবার
এইবারে শ্যাডোটা দাও আমার হাতে।
সেটা বলতে প্যালেটটা
ও পেয়েছি পেয়েছি।
সাংঘাতিক
চোখটা,
মোজো।
হ্যাঁ উঠে যাবে। এটা দাও। ও পেয়েছি পেয়েছি।
হাতে দেখতে পাচ্ছ নাকি?
হুম,
দেখতে পাচ্ছ?
না তো।
এখন একটাই গান মনে পড়ছে,
এটা দাও আমাকে, লাইনারটা দাও।
লাইনার বলতে ওই সিসিটা ছোট।
হ্যাঁ,
এখন একটাই গান মনে পড়ছে বন্ধুরা, ইয়া আলী মাদাদ আলী। হয়ে গেল, হয়ে গেল। হে ভগবান,
আর এবার কাজলটা দাও আমার হাতে একটু।
ঢাকনা খোলা নেই, খুলে দেবো? নিচের দিকে মাথা, নিচে নিচে।
এদিকে
হুম হুম অনেক অনেকটা বেরিয়ে যাচ্ছে।
দেখো তো কতটা বাড়িয়েছি, একটু বারটা করে দাও, ঠিক আছে?
কেন? হুম
দেখি চোখটা।
তারপর
এরপরে লিপস্টিকটা দাও। ও মাস্কারা দাও, ভুলে গেছিলাম। লিপস্টিক
হুম হয়েছে।
দাঁড়াও, টিপ পরিয়ে দিই একটা।
জয় জয় মা কালী মা।
এবার চোখটা খুলে দাও, আমি দেখবো। দেখি হেব্বি সুন্দর লাগছে, আর খুব সুন্দর লাগছে তোমাকে, সেই আহ কিরণমালার বিটকেলের মতো লাগছে।
হ্যালো গাইস,
তো তোমরা বলো আমি কিরকম সাজিয়েছি। আর ও আমাকে খুব সুন্দর সাজিয়েছে, এরকম আমি জীবনেও সাজিনি, আর ও সাজেনি।
টিপটা দেখুন, জয় জয় মা কালী মা। মনে হচ্ছে এক্ষুনি কচি পাঁঠার রক্ত খেয়ে এলাম। ড্রাকুলার, ড্রাকুলার সামনে যাও, ড্রাকুলার। এইভাবে যাবো বন্ধুরা বাইরে, পাবলিক পিটিয়ে চামড়া তুলে দেবে আমার, ভাববে ভূত চলে এসেছে।
কত সুন্দর লাগছে। একটা গানে নাচতে ইচ্ছা করছে এখন আমার। চোখ তুলে দেখো না কে এসেছে।
কি বললা শুধু
আমাকে পুরো খাইয়ে দিয়েছে, ইস
শাকচুন্নি শ্যাওড়া গাছে।
আমাকে খাইয়ে দিয়েছে বন্ধুরা, এই দেখুন খাইয়ে দিয়েছে, কি বাজে গন্ধ। তো বন্ধুরা আমাদের ভিডিওটা আজকে এতটুকুই ছিল। আশা করছি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম পরবর্তী আরও ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো tata
tata tata.
Tata.